ভাবুন তো, Bayern Munich হ্যারি কেইনের দল, ওদের অফার পেলেও কেউ যদি বলে, না রে ভাই, আমি বেতিসেই খুশি, তাহলে কেমন লাগে? হ্যাঁ, এমন কাণ্ডই ঘটিয়েছে ম্যান ইউনাইটেডের এক্স বেঞ্চ ওয়ার্মার অ্যান্টনি। ইউনাইটেডে তার অবস্থা ছিল ঠিক এরকম, বিয়েতে গিয়ে ভাত খাওয়ার আগেই থালা কেড়ে নেওয়া। রুবেন আমোরিম এসে সরাসরি তাকে পাঠিয়ে দিলেন বম স্কোয়াডে, মানে খেলো না, শুধু অনুশীলন করো। কি লজ্জার অবস্থা বলুন তো। জানুয়ারিতে বেতিসে ধারে গিয়ে খেলতে শুরু করলেন, আর দেখো হঠাৎ করে ফর্মে ফিরলেন। বেতিসও ভাবল, এই লোক তো খারাপ না, চল পঁচিশ মিলিয়ন ইউরো খরচ করি। অন্যদিকে বায়ার্ন মিউনিকও ফোন করল, আরে হায়, হ্যারি কেইনের সঙ্গে খেলতে চাও? অ্যান্টনি তখন বলল, ধন্যবাদ দাদা, আমি এখানে আলু ভাজা ডালেই খুশি। অ্যান্টনি নিজেই বলেছে, বায়ার্ন আর পাঁচটা দল আমারে ডাকছিল, কিন্তু আমি বেতিসকে কথা দিয়েছি। দর্শকরা ভাবছে বায়ার্ন বাদ দিয়ে বেতিসে যাওয়া মানে Rolls Royce ছেড়ে অটোতে চড়া। কিন্তু ভাই, প্রেমে পড়লে যেমন লজিক চলে না, তেমনি ফুটবলে এক একজনের ভালোবাসা আলাদা। চোদ্দই সেপ্টেম্বর লা লিগায় লেভান্তের বিপক্ষে মাঠে নামতে পারেন অ্যান্টনি। দেখা যাক এই প্রেমে পড়া সিদ্ধান্ত তার ক্যারিয়ারকে কোথায় নিয়ে যায়। আপনারা কি মনে করেন, বায়ার্ন ছেড়ে বেতিসে যাওয়া বুদ্ধিমানের কাজ নাকি বড় ভুল?